প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে ক্লাস সিক্সের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা মডেল সেট 3 নিয়ে এলাম। ভূগোল বিষয়ের থেকে ক্লাস করব। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। দেখতেই পাচ্ছ এখানে স্কুলের নামটা Barasat MGM High School. এই স্কুলের সমস্ত প্রশ্ন এবং তার উত্তরগুলো নিয়ে এলাম। দেখো, প্রথমে বলা রয়েছে এখানে একের দাগে ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিত বিষয়গুলি উপযুক্ত প্রতীক ও নাম সহ চিহ্নিত করো। এটা আমরা আলাদাভাবে ম্যাপ পয়েন্টিংয়ের ক্লাসগুলো করাবো। দুয়ের দাগ থেকে আজকের ক্লাস করা আরম্ভ করছি। সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। বলা রয়েছে যে কোনো 18টি প্রশ্নের উত্তর দিতে বলেছে। তোমাদের প্রশ্ন সংখ্যা 19টি রয়েছে, বোঝা গেল। প্রথমের একের প্রশ্ন দেখো, বলা রয়েছে দুইয়ের একে। তো দেখো এখানে বলা রয়েছে নিরক্ষরেখার দক্ষিণে 23.5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার অপর নাম। এখানে এই প্রশ্নের উত্তরটা করবে তোমরা অপশান বি, ঠিক আছে, মকরক্রান্তি রেখা। তারপরে দেখো দুইয়ের দাগে এখানে দেখো কয়েকটি সাল দেওয়া রয়েছে, ঠিক আছে, এবং তার সঙ্গে বলা রয়েছে আন্তর্জাতিক আলোচনা সভায় স্থির করা হয় লন্ডনের গ্রিনিচের উপর দিয়ে চলে যাওয়া দ্রাঘিমা রেখাই হবে মূল মধ্যরেখা। এটা কোন সম্মেলনে? আন্তর্জাতিক সম্মেলনে। তো দেখো এখানে দুয়ের উত্তরটা তোমরা সি করবে, অর্থাৎ 1884 সালে যে সম্মেলন হয়েছিল সেই সম্মেলনে ঠিক করা হয়েছিল। তিনের দাগের প্রশ্ন দেখো, পৃথিবীর আবর্তনের গতিবেগ সবচেয়ে বেশি হয়, এখানে দেখো অপশান এ করবে নিরক্ষরেখাতে। চারের দাগে দেখো সূর্যাস্তের ঠিক পরের সময়কে বলা হয়, এখানে উত্তরটা করবে যেটা বি, অর্থাৎ গোধূলি বলা হয়। তারপরে দেখো নেক্সট পাঁচের দাগে বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম, তো অপশান বি করবে হাইগ্রোমিটার। তারপরে দেখো পরবর্তী পেজে চলো তোমরা, পেজ নাম্বার তোমাদের 313 নম্বর পেজ। আচ্ছা, এবারে দেখো ছয় দাগের প্রশ্ন, কোন স্থানে, এখানে উত্তর করবে অপশান বি, ঠিক আছে, 30 থেকে 35 বছরের আবহাওয়ার গড় অবস্থা হলো ওই অঞ্চলে জলবায়ু। এবার দেখো সাতের দাগে, আচ্ছা সাতের দাগে প্রশ্নটার উত্তর করবে তোমরা এখানে অপশান বি, ঠিক আছে, 22শে এপ্রিল, ঠিক আছে, ধরিত্রী দিবস বা আর্থ ডে পালন করা হয় আর কি। এবার দেখো আটের দাগের প্রশ্ন, এখানে কয়েকটি সাল দেওয়া রয়েছে, এই প্রশ্নের উত্তরটা তোমরা অপশান বি করবে এটারও, ঠিক আছে, অর্থাৎ 2011 সালে জাপানের ফুকুশিমায় পারমাণবিক শিল্পকেন্দ্রের বিস্ফোরণ ঘটে। তারপরে দেখো নেক্সট তোমাদের জন্য বলা রয়েছে নয়ের দাগের প্রশ্ন, এর উত্তরটা করবে। তার আগে প্রশ্নটা দেখো, কোনটি শব্দদূষণ কমাতে সহায়ক, এখানে করবে যেটা নয়ের দাগে, ঠিক আছে, শব্দ দূষণ কমাতে সহায়ক যেহেতু বলেছে, শব্দরোধক দেওয়াল হতে পারে কিংবা শব্দরোধক আর একটা যেটা হতে পারে সাইলেন্সার, এখানে সি করে দেবে সাইলেন্সার। কারকোরাম হলো, এখানে দেখো কারকোরাম, ঠিক আছে, দশেরটার উত্তর করবে তোমরা বি, পর্বতশ্রেণী, পর্বতশৃঙ্গ নয় পর্বতশ্রেণী। 11টা পদ্মা ও যমুনার মিলিত প্রবাহের নাম, এখানে অপশান সি করবে মেঘনা। তারপরে দেখো 12টা বানিহাল একটি, এটা করবে গিরিপথ, বি করবে। তারপরে দাক্ষিণাত্য মালভূমির উচ্চতম পর্বতশৃঙ্গের নাম, 13 দাগের প্রশ্ন, তো অপশান সি করবে, তো আনাইমুদি। 14 দাগে মিলেট হলো, মিলেট কি বলতো? অপশান এ করবে খাদ্যশস্য, বোঝা গেল। তারপরে দেখো 15 দাগে মাটি, সার, স্বাভাবিক উদ্ভিদ, জলসেচ কৃষিকার্যের অপরিহার্য উপাদান। অবশ্যই তোমরা জলসেচ করবে, জল ছাড়া কোনো কৃষিকাজ করা যায় না, তো সেদিক দিয়ে তোমরা জলসেচ অপশান ডি করবে। ভারতের কিন্নর আদিবাসী গোষ্ঠী বসবাস করে কোথায় বলো তো? অপশান ডি করবে, অর্থাৎ তোমরা হিমাচল প্রদেশ করবে। তারপর দেখো মানচিত্রের বনভূমির জন্য কোন রং ব্যবহার করা হয় মূলত? আচ্ছা সবুজ রং করবে। ভূপ্রকৃতি নদ নদী দেখানো হয়, এটা করবে তোমরা অপশান এ প্রাকৃতিক মানচিত্রে। তারপর দেখো ল্যাটেরাইট মাটির ফসল হলো অপশান এ করবে, অর্থাৎ চীনাবাদাম। এরপরে দেখো শূন্যস্থান পূরণ করো, এই প্রশ্নের উত্তরগুলো দেখো স্ক্রিনে উঠবে। ভারতের ড্যাশ দ্রাঘিমার স্থানীয় সময় ভারতের প্রমাণ সময় 82 ডিগ্রি 30 মিনিট। শূন্যস্থানে বসবে 3-এর 1-এর প্রশ্ন উত্তর 82 ডিগ্রি 30 মিনিট হবে। দুয়েরটা বৃষ্টিপাতের পরিমাণ মাপার যন্ত্রের নাম ড্যাশ রেনগজ, শূন্যস্থানে বুঝবে। মালাবার উপকূলের ড্যাশ গুলিকে কয়াল বলে, উপকূলীয় হ্রদ, শূন্যস্থানে বসবে। চারে দাগে বলা হচ্ছে বাম দিকের সঙ্গে ডান দিক, এটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, এর আগেরগুলো উঠেছে, এটা লিখে দেবো। বলা রয়েছে 4-এর 1-এ নীলগিরি, এর সাথে ডান দিকে যাবে অপশান সি টোডা। তারপর দেখো কাজিরাঙ্গা, এর সাথে যাবে অপশান এ জাতীয় উদ্যান। রইল বাকি একটি অ্যাটলাস মানচিত্র বই। তারপরে দেখো নেক্সট 5-এর দাগে নিচের প্রশ্নগুলি শুদ্ধ না অশুদ্ধ লেখো, এটাও স্ক্রিনে লিখে দেবো। আকাশে মেঘের পরিমাণের পরিমাপই হলো মেঘাচ্ছন্নতা, এটা শুদ্ধ, সু করবে, বা কেউ যদি পূর্ণবাক্যে শুদ্ধ বলে লিখতে চাও শুদ্ধ বলে লিখতে পারো। দুয়ের দাগে বলা হচ্ছে ভারত একটি কৃষি প্রধান দেশ, এটাও শুদ্ধ। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে সাইরেন শব্দের তীব্রতা 120 ডেসিবেল, এটা কিন্তু তোমরা করবে অশুদ্ধ, অ বলে লিখলাম, বা কেউ যদি অশুদ্ধ পূর্ণ বাক্যে লিখতে চাও তো অশুদ্ধ লিখতে পারো। তারপরে আচ্ছা 6 দাগে নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও। 6 একের প্রশ্ন, পৃথিবী সূর্যের চারিপাশে যে পথে ঘোরে তার নাম কি? এটা করবে তোমরা কি, দেখো স্ক্রিনে উঠছে, কক্ষপথ বলা হয়, কক্ষপথ লিখে দেবে। তারপরে দেখো 6-এর 2-এর প্রশ্ন, একটি অপ্রচলিত শক্তির নাম লেখো, সৌরশক্তি অবশ্যই হবে, দেখো উঠেছে। 3-এর দাগের প্রশ্নটা বলা রয়েছে, কোন হিমবাহ থেকে গঙ্গা নদীর উৎপত্তি হয়েছে বা গঙ্গা নদীর উৎপত্তি লাভ করে? গঙ্গোত্রী হিমবাহ, এটা করবে, উত্তরটা উঠেছে। 7-এর দাগে দেখো নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও। এখানে এই সমস্ত প্রশ্নগুলো আমি নোটপ্যাডে দেখাচ্ছি, দেখতে থাকো, ঠিক আছে? এখানে আর আমি বইয়ের পেজটা শো করছি না, আমি মুখে প্রশ্নটা বলবো, শুনে শুনে তোমরা দেখে নাও উত্তরটা। এখানে দাগ নাম্বার দিয়ে উত্তরটা লেখা রয়েছে, ঠিক আছে? তোমরা তোমাদের বইটি দেখো। দেখো তোমাদের জন্য বলা রয়েছে অক্ষরেখা বলতে কি বোঝো, প্রথম প্রশ্ন এখানে লেখা রয়েছে, দেখে দেখে লিখে নাও, আমি আর মানে লাইন বাই লাইন পড়ে শোনাচ্ছি না, বড় হয়ে যাবে। পরবর্তী ক্লাসে আমরা মডেল সেট 4ও করিয়ে দেব। মডেল সেট 2 বা মডেল সেট 1 আগে যারা না দেখেছো, তোমাদের ক্লাস 6-এর একটাই প্লেলিস্ট দেওয়া রয়েছে, প্লেলিস্টের মধ্যে সমস্ত ক্লাস পাবে, সমস্ত বিষয়ের প্লেলিস্ট চেক আউট করবে, এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। দ্বিতীয় প্রশ্ন, শব্দ দূষণের ফলে সৃষ্ট 4টি রোগের নাম। দেখো 4টি রোগের নাম এখানে দেওয়া রয়েছে, কি কি রোগ হয় দেখে নাও শব্দ দূষণের ফলে। 7-এর 3-এ বলা রয়েছে গিরিপথ বলতে কি বুঝো? দেখো এখানে লেখা রয়েছে দুটো পর্বতের মাঝে সংকীর্ণ প্রাকৃতিক পথ হচ্ছে গিরিপথ, এটা এক লাইনে লেখা, আমি এই জন্য পড়ে শুনিয়ে দিলাম। 7-এর 4-এ বলা রয়েছে ভারতের দ্বিতীয় বৃহত্তম আদিবাসী গোষ্ঠীর নাম কি? উত্তরটা দেখো লেখা রয়েছে ভিল। বর্তমানে এদের প্রধান জীবিকা কি? চাষাবাদ। 8-এ চলে যাচ্ছি, নির্দেশটা তোমরা তোমাদের বইতে দেখো, লক্ষ্য করো, দেওয়া রয়েছে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। প্রত্যেকটি প্রশ্নের মান 3 করে, 4টি প্রশ্ন 12 নাম্বার, 4টি প্রশ্ন উত্তর দিতে হবে আর কি, 3 নাম্বার করে একটা একটা প্রশ্নের মান। 8-এর 1-এর প্রশ্ন দেখো বলা রয়েছে দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য লেখো। এখানে দেখো দাগ নাম্বার দিয়ে লেখা রয়েছে 1 2 3 করে 5টা দেওয়া রয়েছে, 6টা মান অবধি দেওয়া রয়েছে আর কি। তোমরা দেখে দেখে ভিডিওটা স্টপ করে করে লিখে নেবে। পুজোর ছুটির পরই তোমাদের পরীক্ষা, অবশ্যই ভালো করে বাড়িতে প্রশ্ন বিচিত্রাগুলো প্র্যাকটিস করো। 8-এর 2-এ বলা রয়েছে, দেখো এখানে পৃথিবীর আবর্তন গতি কাকে বলে, তারই সঙ্গে আরও একটা প্রশ্ন দেওয়া রয়েছে পৃথিবীর একবার পূর্ণ আবর্তন করতে কত সময় লাগে। এখানে মানে এই প্রশ্নটার মান 1.5 1.5 করে দুটো প্রশ্ন, প্রতিটি প্রশ্নের উত্তর দেখো এখানে দেওয়া রয়েছে। পৃথিবীর আবর্তন করতে সময়টা কত লাগে সেটা দেওয়া রয়েছে।
8-এর 3-এর প্রশ্ন দেখো তোমাদের জন্য দেয়া ছিল, বায়ু দূষণের ফলে কিভাবে ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই ওজোন স্তর ক্ষতির প্রভাবগুলি লেখো। এই প্রশ্নটা আমরা এখানে বাদ রাখছি। আর 8-এর 4-এর প্রশ্নটা গ্লোবো মানচিত্রের তুলনামূলক আলোচনা, এই প্রশ্নটা, এই দুটো প্রশ্ন 8-এর 3 আর 8-এর 4 আমরা পরবর্তী সেটগুলোতে আলোচনা করে দেব, তোমাদের চিন্তা করার প্রয়োজন নেই। আজকের এই ভিডিওতে এই মডেল সেটে আমরা বাদ রাখছি এই দুটো প্রশ্ন এই সেট থেকে, অর্থাৎ মডেল সেট 3 থেকে। এরপর আমরা 9 দাগে চলে যাচ্ছি। নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের মান 5 করে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে 15 নাম্বার। দেখো এখানে অপশনাল কোনো প্রশ্ন নেই, 3টি প্রশ্ন দেওয়া রয়েছে, 3টি প্রশ্নের উত্তরই তোমাদেরকে দিতে হবে। দেখো বলা রয়েছে আমাদের চারিপাশে বায়ুমণ্ডল কি কি পদ্ধতিতে উত্তপ্ত হয়। দেখো বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিটা ওখানে 9-এর 1-এর দাগ দিয়ে লেখা রয়েছে। তা আবার এটা হচ্ছে ভূমিকা, এখান থেকে 1 2 করে কি কি পদ্ধতিতে হয় লেখা রয়েছে। বিকিরণ পদ্ধতি তার ব্যাখ্যা, পরিবহন পদ্ধতি তার ব্যাখ্যা, পরিচলন পদ্ধতি তার ব্যাখ্যা, তাপ, এখানে দেখো শোষণ হবে। আরেকটা কথা বলে দিই, এখানে আমরা এটা হাতে লিখেছি, ঠিক আছে, সঠিকটা স্ক্রিনে উঠেছে দেখো বানানটা, তো আমরা এটা এখানে হাতে লিখেছি। মানুষ মাত্রকে ভুল হয়, কিছু মনে করবে না, তোমাদের লক্ষ্যে পড়লে তোমরা অবশ্যই একটু কারেকশান করে নিও বানান ভুলটা। আবারও বলছি অনিচ্ছাকৃত ত্রুটির জন্য আমরা ক্ষমা প্রার্থী। তারপরে দেখো অ্যাডভোকেশন পদ্ধতি তার ব্যাখ্যা, এই পদ্ধতিতে বায়ুমণ্ডল উত্তপ্ত হয়। 9-2 চলে যাচ্ছি, বলা রয়েছে দেখো অরণ্য আমাদের বন্ধু, এই বক্তব্যের সাপেক্ষে তোমার মতামত জানাও। দেখো বলা রয়েছে অরণ্যের উপকারিতা অপরিসীম, যেমন তারপরে 1 2 3 কী কী কাজে অরণ্য ব্যবহার হয় আমাদের মানব জীবনে সেটা দেওয়া রয়েছে। জ্বালানি কাঠ কীভাবে অরণ্য থেকে পাওয়া যায় তার ব্যাখ্যা দেওয়া রয়েছে। দূষণ রোধ কীভাবে অরণ্য দূষণ রোধ করে তার ব্যাখ্যা দেওয়া রয়েছে। মাটি ক্ষয় রোধ কীভাবে উদ্ভিদ মাটি ক্ষয় রোধ করে তার ব্যাখ্যা দেওয়া রয়েছে। বৃষ্টিপাত কীভাবে বৃষ্টিপাতে সহায়তা করে এটা দেওয়া রয়েছে। বন্যা নিয়ন্ত্রণ, ঠিক আছে, কীভাবে নিয়ন্ত্রণ করে দেওয়া রয়েছে। এবারে 9-3 যাচ্ছি, গম চাষের জন্য কী ধরনের জলবায়ু ও মৃত্তিকার প্রয়োজন তা লেখো। 4টি গম উৎপাদক রাজ্যের নাম। দেখো এখানে পরপর করে দেওয়া রয়েছে। উষ্ণতা, কোন ধরনের উষ্ণতা প্রয়োজন দেওয়া রয়েছে। বৃষ্টিপাত, কেমন বৃষ্টিপাতের প্রয়োজন দেওয়া রয়েছে। মাটি, কেমন মাটি লাগে বা প্রয়োজন দেওয়া রয়েছে। উৎপাদক রাজ্য কেমন, মানে কোন কোন রাজ্যে সবচেয়ে যেটা ছিল উৎপাদন করা হয় রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে।
আর এই প্রশ্নটা, এটা একটা কাটিং প্রশ্ন। প্রথম প্রশ্নটা তোমাদের 3 নাম্বার উত্তর দিলে তোমরা পাবে। আর দ্বিতীয় নম্বর প্রশ্নটা কোন কোন রাজ্যে গম চাষ হয়, 2 নাম্বার, এটা উত্তর দিলে 2 নাম্বার পাবে। তো এই ছিল আজকের মডেল সেট 3-র ক্লাস। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো, প্রত্যেকটি ক্লাস দেখে নিও। তোমাদের একটাই প্লেলিস্টের মধ্যে সমস্ত ক্লাস পেয়ে যাবে। প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে। Class 6 Ray And Martin Proshno Bichitra solution third unit টেস্টকে কেন্দ্র করে।